ঢাকা শহরের মধ্যে খোলামেলা পরিবেশে পেয়ে গেলাম বড় বড় রেস্টুরেন্ট এবং কক্সবাজারের মধ্যে লোভনীয় খাবারগুলো এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলেই তাই, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি একদম ওপেন প্লেসে ঘুরতে আসছি এবং এখানে এসে দেখি সেই কক্সবাজারের বিভিন্ন রকমের লোভনীয় খাবারগুলো এখানে রয়েছে। কাঁকড়া, কচ্ছপ, তারপর হচ্ছে বড় বড় মাছ, কোরাল মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এখানে রয়েছে, বড় বড় আকারের সুরমা মাছ। সো এখানে এসে আপনারা চাইলে কক্সবাজারের যে খাবার দাবার এগুলো উপভোগ করতে পারেন। আমি তো রাতের বেলা এসে একদম অবাক হয়ে গেছি যে আমি মনে হয় কক্সবাজার চলে আসি, বাট এরকমটা না, এটা আমাদের ঢাকা শহরের মধ্যে। সো এখানে রয়েছে বিভিন্ন ধরনের লোভনীয় ফাস্টফুড আইটেম খাবার, রেস্টুরেন্টের খাবার, গ্রিল চাপ, বিফ চাপ, চিকেন ইত্যাদি। শুধু তাই নয়, এখানে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্টের খাবার, যেমন pizza, burger, fried rice, chicken chilli ইত্যাদি বিভিন্ন ধরনের খাবার। এই যে দেখতেই পাচ্ছেন গরম গরম চাপ, এভাবে হচ্ছে চিকেন বারবিকিউ স্টাইলে আগুনে কয়লায় পুড়িয়ে তারপর হচ্ছে গরম গরম পরিবেশন করা হয়। বাট এগুলো খেতে কিন্তু খুবই, আমি দেখতেও যেমন লোভনীয়, খেতেও সেই সুস্বাদু। আর এত সুন্দর জায়গায় আসার জন্য আমি কিন্তু খুব সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি পরে আসছি। তো এই রাতের লুকে আমাকে দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এই যে এখানে আরও বিশাল আকারের ফিশ রয়েছে এবং অনেক ভাইয়ারা, আপুরা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড প্লাস হচ্ছে আপনার ফ্যামিলি সহকারে বাচ্চাদেরকে নিয়েও এখানে আসতে পারেন। এটা বিশাল বড় আকারে একটা এরিয়া নিয়ে সেই মেলা আকারে দেখে মনে হচ্ছে যেন একদম রংধনুর মেলা বসে গেছে। সো সবাই এখানে চলে আসে ঘোরাফেরা করার জন্য, খাওয়া দাওয়া করার জন্য। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইডস রয়েছে বাচ্চাদের জন্য, সেই রাইডসে আপনারা বিনোদন দিতে পারবেন। সবচেয়ে যে বিষয়টা ভালো লাগছে, ইয়াং ইয়াং ভাইয়ারা এখানে হচ্ছে তাদের নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা পেয়েছে। এটা দেখে আমার কাছে সত্যি কথা খুব ভালো লেগেছে। এবং একটু পরপর আমি আপনাদেরকে এরকম বড় বড় মাছ দেখাচ্ছি, কারণ আমার কিন্তু মাছ খেতে খুবই ফেভারিট। যদিও বা এদিন কিন্তু আমি বিশাল বড় আকারে একটা কোরাল মাছ খেয়েছি। এবং যে সকল আপুরা এবং ভাইয়ারা আপনারা হচ্ছে ভিডিও করার জন্য স্পেস খুঁজে পাচ্ছেন না, তো এটা কিন্তু ঢাকা শহরের মধ্যে খুব সুন্দর একটা স্পেস, যেখানে এসে আপনারা হচ্ছে খুব সুন্দর নিজেদের মতো করে ভিডিও তৈরি করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মেলাটা রাতেই বেশি জমে। সো এই যে এই কাঁকড়াগুলো কিন্তু খুবই ইয়ামি, খুবই মজাদার এবং এগুলো দেখতে মনে হচ্ছে একদম তরতাজা। তাছাড়া এখানে রয়েছে ফুচকা, হালিম, চটপটি, বেলপুরি, পানিপুরি ইত্যাদি। দেখুন, আমি ভিডিও করার জন্য আস্তে আস্তে হাঁটতেছি আর আমার সাথে টুনটুনি পাখিটা, মানে আপনাদের সবার ভালোবাসার রূপন্তী, জোরে জোরে হেঁটে যাচ্ছে। সো আমি খাবারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আর আমার জিভে জল চলে আসতেছে তেঁতুলের ঘ্রাণে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের জুস, ফ্রুট জুস। সো আপনি চয়েস করে আপনার ইচ্ছে মতো যে কোনো জুস খেতে পারেন, প্লাস হচ্ছে কোল্ড কফি, হট কফি ইত্যাদি। আরে বাবা, আমি এখানে খাবারের কি বর্ণনা দিব, খাবার প্রচুর ধরনের খাবার রয়েছে, ফাস্টফুড আইটেম রয়েছে, চাউমিন রয়েছে, এই যে দেখুন আমি যেহেতু কাছ থেকে দেখাচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে ইত্যাদি, বার্গার, পিৎজা, চিকেন। এগুলো হচ্ছে আমার তেমন একটা ফেভারিট না, বাট রূপন্তীর খুবই ফেভারেট।
আমার কাছে মনে হচ্ছে দিনের বেলা ঘুরতে বেরোনোর থেকে এখানে বোধহয় রাতে আসলেই খুবই বেশি ভালো লাগবে সবার কাছে। সো এখানে এসে যেমন বিভিন্ন ধরনের খাবার আইটেম পাবেন। এই যে দেখেন খুব মজাদার আরেকটা খাবার, এটা হচ্ছে দোচা। আমি কিন্তু একসময় দোচা একদমই পছন্দ করতাম না, বাট এখানে আসার পরে এরা যে একটা স্পেশাল চাটনি দেয়, সেই চাটনির জন্যই কিন্তু আমি এখানে দোচাটা খুবই পছন্দ করি। এত সুন্দর একটা খোলামেলা পরিবেশে ঘুরতে আসার মজাটাই কিন্তু অনেকটাই আলাদা। কারণ হচ্ছে আমরা যে সকল বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে যাই, সো সেখানে গিয়ে হচ্ছে কিন্তু বন্দি জীবন এবং ওখানে বসে অনেক সময় বোরিং ফিল হয়, বাট এখানে এরকমটা না। আপনি খাবার অর্ডার করে তারপর হচ্ছে চারপাশটা ঘুরে বেড়াতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, সময় কাটাতে পারবেন। ও আচ্ছা, এত প্রশংসা যেই জায়গাটা সেই জায়গাটার নামই তো বলা হলো না। সেই জায়গাটার নাম হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি। সো চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।